So yo guys, welcome back. তো আজকে আমি আবার খেলবো হাংরি শার্ক। অল রাইট, তো অনেক দিন পরে গেম আবার স্টার্ট করে দিয়েছি। জানি অনেক দিন খেলা হয়নি, মিনিমাম 1-2 সপ্তাহ। তো লাস্ট টাইম আমি এইটার গেম প্লে করেছিলাম, আজকে তো এটার করবো না, এটারও করে ফেলেছি, এটারও করে ফেলেছি। মোটামুটি আমার সবেরই গেম প্লে হয়ে গেছে, কিন্তু সবের মধ্যে একটা শার্ক আমার সব থেকে বেশি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই শার্কটা। এটা ভাই Kraken মনস্টার। এই ক্র্যাকেনটা ভাই আলাদাই লেভেলের। আমি গেম প্লে করেছি আগে, কিন্তু ভাই আজকে আমি এইটা নিয়ে খেলার ইচ্ছা হচ্ছে। তো ঠিক আছে, আজকে আমরা এইটা নিয়ে খেলবো আর দেখবো কতটা খতরনাক। তো শুরু করা যাক। অল রাইট, তো গেম স্টার্ট করে দিয়েছি আর অনেক দিন পরে আমি এই গেমটা খেলছি, খুব ভালোই লাগছে। আর Kraken মনস্টার নিয়ে নিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ Kraken মনস্টারের পাওয়ার ভাই ইনসেন লেভেলের। তোমাদের দ্বারা দেখাচ্ছে, দেখো বোর্ডটা আছে, ইজিলি ভাই টাচ হবে বোর্ড ভেঙে যাবে, এতটাই পাওয়ার এই মনস্টারটার মধ্যে। তাই জন্য আমার সব থেকে বেশি ভালো লাগে এই গেমের মধ্যে এই Kraken মনস্টারটা। অন্যান্য মনস্টারও ভালো লাগে, কিন্তু ক্র্যাকেনের ভাই আলাদা লুক, এর আবার কালারও চেঞ্জ হয়, আর এর স্পেশাল অ্যাটাকও আছে। সব থেকে বড় কথা, ড্যাঙাতে তো যেতে পারবেই, দেখতে পাচ্ছ যে ড্যাঙাতে এসে মানুষগুলোকে চাটনি করে দিচ্ছি। আর এই জন্য আমার Kraken মনস্টারটা বেসিক্যালি। আর এটা হচ্ছে এর স্পেশাল পাওয়ার, দেখতে পাচ্ছ ওপি লেভেলের ভাই লেজার মেজার কিছু ছাড়ছে। এখানে আবার প্লেন ছিল, প্লেনটাকে ভাই কী হারে মারলাম, প্লেনটা টেরও পেলো না ভাই, গেলাম আর চাটনি করে দিলাম। তো ঠিক আছে, এর কাছে ভাই এইসব মনস্টার না চায় কম পানি, চায় কম পানি, মানে তুমি দেখো এখানে একটা বোট আছে, বোটটাকে দেখো ফাটাবো, এ স্টাইলে ফাটাবো, যেমন ধরো ফাটাই, দেখো ভাই কী মারাত্মক লেভেলের ভাই ফাটাচ্ছে। আর সাবমারিন ফাবমারিন না এরা এর কাছে কিছুই নয় ভাই, পুরো একদম ইজি চাটনি করে দেবে। তোমাদের দাঁড়াও সাবমারিনও ফাটিয়ে দেখাবো আগে ভিডিওতে। আপাতত আমি এখানে ভাই স্পেশাল পাওয়ার দিয়ে দিয়েছি, লে ভাই চাটনি হয়েছে সব। দেখো সাবমারিন চলে এসেছে দেখতে দেখতে, আর এখানে আবার একটা আগুনবালা মাছও চলে এসেছে, দুটোকেই মারতে হবে আমাকে। ফার্স্ট ভাই আগুনবালা মাছটাকে চাটনি করে দিই, দাঁড়াও লে ভাই চাটনি হয়ে যায়, ফার্স্টে একে করে দিয়েছি। এবারে ভাই সাবমারিনটাকে মারবো, সাবমারিনটাকে ভাই একটু খেলা দেখাই এদিক সেদিক ঘুরে। দেখো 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 জাস্ট ঠিকলো আর চাটনি হয়ে গেল। সাবমারিন কোনো মানে দেখো আর একটা চলে এসেছে, আর একেও চাটনি করে দিয়েছে। এটা হচ্ছে এর গোল্ডেন পাওয়ার, মানে যখন গোল্ডেন ফিশ হয়ে যাবে না তখন ভাই রামতারা ঘুরন্ত চরকি হয়ে যাবে আর সবাইকে চাটনি করে দেবে। দেখো ভাই সাবমারিন ফাবমারিনের কাছে কিছুই না, ইজি ভাই, দেখতে দেখতে 5টা সাবমারিনকে মেরে দিল, কোনো কথা ভাই, দেখলো আর দেখতে দেখতে মানে চোখের নিমিষে 5টা সাবমারিনকে চাটনি করে দিল। এ যদি এইটা নিয়ে তোমরা যদি গেম খেলো না, আমি তোমাদের বলে দিচ্ছি সমুদ্রেতে খাবার শেষ হয়ে যাবে, এ এতটাই পাওয়ারফুল। দেখো নিমিষের মধ্যে সব চাটনি করে দিল। দেখো সাবমারিন, এই যে মাছটা আছে এটাকেও চাটনি করে দিল। দেখো ভাই পুরো নিমিষের মধ্যে সব করে দেবে। আর এখানে একটা বোর্ড আছে, একে তো আগে চাটনি করবো, দেখো এই স্টাইলে লে ভাই চাটনি হয়ে যা। তো দেখতে পাচ্ছ তোমরা এর পাওয়ারটা। দেখো আর একটা সাবমারিন চলে এসেছে দেখতে দেখতে, লে ভাই সাবমারিনটাকে এখন চাটনি করে দেখো। দেখো ভাই পুরো ওপি লেভেলের। আগেও আমি এর গেম প্লে করেছি, যারা যারা জানো না তাদের বলে দিই। এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম এই মাছটা নিয়ে। আপাতত আমি জাম্প করে দিয়েছি। একটা হেলিকপ্টার আছে, উড়িয়ে দিয়েছি ভাই হেলিকপ্টারটাকে। নিচে একটা বোট ছিল ভাই, ওইটাকেও মেরে দিয়েছি ভাই সাব। ইনসেন লেভেলের পাওয়ার, লেভেলের পাওয়ার সব থেকে বেশি আমার দেখা ভাই। তো আপাতত গোল্ডেন ফিশ হয়ে গেছে, আর বোট ফোট সব চাটনি করে দিচ্ছি। দেখো এর ভাই অনেক কটা পাওয়ার আছে বলতে গেলে এই গেমেতে ভাই। এইটাতে এক পাওয়ার, আবার ভাই এর যে লেজার অ্যাটাক আছে, লেজার অ্যাটাকে দেখো দিয়ে দিলাম, লেজার অ্যাটাক আছে, আরও কত নানান জানি না কী কী পাওয়ার আছে। তো সব পাওয়ারই ভাই আমার পুরো একদম ওভারঅল দেখতে গেলে ভাই পুরো কমপ্লিট পাওয়ারফুল একটা Kraken মনস্টার। রিয়েল ক্র্যাকেনও আমার মনে হচ্ছে এরকমই হয়, যদি হয়। আপাতত রিয়েল Kraken তো নেই, তোমরা জানোই, তোমরা বিভিন্ন মুভিতে Kraken মনস্টার দেখেছো, আমিও দেখেছি। আর এখানেও দিয়ে দেখো, এখানে একটা বোট আছে, বোটটাকে চাটনি করি আগে, লে ভাই চাটনি হয়ে যায়। তো বোটটাকেও চাটনি করে দিয়েছি। আর এখানে ভাই উড়ে দেখি কে আছে না আছে। ওকে একটা মুন ভাই, হেলিকপ্টার আর প্লেন দুটোকেই ভাই উড়িয়ে দিয়েছি ঠিক টাইমে ভাই, ঘোরন চড়িয়ে হয়ে গেছে, মানে গোল্ডেন পিস হয়ে গেছে, আর দুটোকেই চাটনি করে দিয়েছি ভাই। সাপ পাওয়ার লেভেল ভাই ইনসেন লেভেলের, তোমরা জানোই। আপাতত আমরা সাবমারিনের কাছে চলে এসেছি, সাবমারিন ফাটিয়েও দিয়েছি। এখানে একটা মাছ আছে, একেও মেরে দিয়েছি। আর ভাই আমার ভাই চলে এসেছে দেখো ভাই, Kraken মনস্টারের সঙ্গে Kraken মনস্টারের ফাইট হবে এবারে। দেখো ভাই একেও চাটনি করে দিয়েছি ভাই গোল্ডেন ফিশ হয়ে। ভাই এ যখন গোল্ডেন ফিশ হয় না, এই যে ঘুরন্ত চরকিটা যে ঘোরে না, এর সামনে ভাই কেউ টিকতে পারবে না, কেউ না। মানে এমন কোনো মাছ নেই যে এই চরকিটাকে থামিয়ে একে মারবে এই সময়। মানে বেসিক্যালি এই সময় এর পাওয়ার লেভেল ইনসেন লেভেলে চলে যায়, মানে পুরো আনবিটেবল বলতে পারো, একে কেউ মারতে পারবে না এই টাইমে। আর তাই জন্যই আমার ভাই এই ফিশটা ভালো লাগে। আর সবথেকে বড় কথা স্পিডও মোটামুটি আছে, আর এই বিশাল বড়, এইসব ছোটোখাটো নয়। দেখো গোল্ডেন ফিশটা যখন হয় না ভাই, আলাদা লেভেলের পাওয়ার চলে যায় এর। ভাই নর্মালি আমি মাঝে মাঝে ভাবি যে এরকম তারা আমাকে কেউ মারতেই পারবে না এই গেমেতে, যদি এরকম তারা হয়ে যায়। দেখো আবার কালারও চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছ মাঝে মাঝে সাদা হয়ে যাচ্ছে ব্লু থেকে। তো সব রকম ভাই অনেক ভাই এক্সট্রা অর্ডিনারি পাওয়ার এটাকে দিয়ে দিয়েছে। তাই জন্যই তোমরা আজকে এইটা দেখতে পাচ্ছ গেম প্লেটা, কেননা পাওয়ার না থাকলে দেখো একটা মাছ ছিল ভাই বড়, মেরে দিয়েছি। এখানে ভাই একটা ডলফিন, এই ডলফিন বলছে হোয়েল চলে এসেছে, আর অনেক কিছু মনস্টার চলে এসেছে। আরে ভাই আমি ওয়ার্ম হোলের ভেতরে, মানে ওই যে ম্যাজিক টেলিপোর্ট না, ওটাতে চলে এসেছি। আর ভাই অন্য একটা ওয়ার্ল্ডে চলে এসেছি, ওটা অন্য ম্যাপ বেসিক্যালি। ভাই আমি এখানে খেলতে চাই না ভাই, আমি আগের ম্যাপে চলে যেতে চাই। ওখানে ভাই অনেক কিছু ছিল মনস্টার ফনস্টার, ওদেরকে গিয়ে মারতে চাইলে ভাই ভাই তাড়াতাড়ি ভাই মরে যা। এখান থেকে আমি যদি মরে যাই না তাহলে আমি ওই ওয়ার্ল্ডে চলে যাবো, আর ওখানে গিয়ে ওদের মারতে পারবো। ভাই প্লিজ ভাই মরে যা, মরে যা ইয়ার। আরে খাইনিস ইয়ার, আমি খাচ্ছি না ভাই, এ তাও ভাই খেয়ে নিচ্ছে গিয়ে। তো ঠিক আছে ভাই, কেমন ডাকছে ভাই ক্র্যাকেনটা ভাই মরে যাওয়ার আগে ভাই সব ক্র্যাকেনটা আবার ডাকেও, দেখো কত কিছু এবিলিটি। তো ঠিক আছে এখান থেকে মরে গেছি, আর এখানে চলে এসেছি। দেখো এখানে ভাই কত কিছু ভাই মনস্টার। আরে আরে ভাই সাব ভাই হেলথ কম আছে। আরে ইয়ার ভাই ঠিক টাইমে মনস্টারটা অ্যাটাক করে দিল। ওই মনস্টারটা যে অ্যাটাকটা করলো না, দাঁড়াও ওই মনস্টারটা তোমাদের দেখাচ্ছি যে আমাকে মারলো। ওই মনস্টারটা আমার কাছে আছে, আমি গেম প্লেও করেছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি মনস্টারটা। এখান থেকে ব্যাক করে দিই আমি, ব্যাক করার পর তোমাদের দেখাচ্ছি।
কোথায় গেল রে? আরে ব্যাক হনা রে। ওকে, তো ব্যাক হয়ে গেছে। এখান থেকে যে মনস্টারটা মারলো না সেটা হচ্ছে এইটা, এইটা আমার কাছে আছে। আর এই শালা এসে আমাকে মেরে দিল। ভাই আমার হেলথটা কম ছিল, ওই ওয়ার্ল্ডে চলে গেছিলাম, আর ঠিক টাইমে অ্যাটাকটা করেছে বুঝে শুনে যাতে মরে যায়। তো ঠিক আছে, অসুবিধা নেই, আমরা ক্র্যাকেনের তো গেম প্লে করে দিলাম। এমনিতে মারা ইম্পসিবল, খালি একটু ডিসঅ্যাডভান্টেজ ছিল আমার, তাই জন্য মরে গেলাম। তো ঠিক আছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের আজকে গেম প্লেটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব তো করে নেবেন, আর যারা অলরেডি করে গেছে তাদের জন্য বুক ভরা ভালোবাসা। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।